গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল এখন বাজে 9:30। 9:30 বলতে এখনও পুরোপুরি বাজেনি, 9:15 বাজে। তো আমার ঘরে দেখো, এই দেখো ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এদিকে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। ঠাকুরের ঘরটাও আমি মুছে নিয়েছি, এবার এই ঘরটা মুছে নেব। তো বন্ধুরা চলো এবার ঘরটা মুছে নিই, আর আজকে রান্না বান্না করে তবেই স্নান করতে যাব, কেননা আজকে একটু চাপ আছে। ভাই গেছে বাজারে মাছ আনতে, আর লাল শাক রয়েছে, লাল শাকগুলো রান্না করতে হবে। আর তোমরা তো জানোই শাক পাতা রান্না করতে গেলে একটু সময় লাগে। শাকগুলো বেছেও রাখিনি, আমি যেদিন শাক রান্না করি আগের দিন শাকগুলো বেছে রাখি, তো এবারে আর বেছে রাখা হয়নি। তো এখন শাকগুলোও বেছে নিতে হবে, তারপর রসুন ছাড়ানো আছে, লাল শাকে একটু রসুন না দিলে ভালো লাগে না। তো চলো ঘরটা মুছে নিই, তারপর যাব রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, এই যে শাকগুলো আমি বেছে নিয়েছি, এবার চলো শাকগুলো ধুয়ে নিই ভালো করে। আর লাল শাকের মধ্যে না প্রচণ্ড পরিমাণে বালি থাকে, আমি যে কোনো শাক এমনি তিনবারের কমে তো ধুই না, আর লাল শাক হলে 4-5 বার ধুই। তো দেখো এক বালতি করে জল নিয়ে নেব, নিয়ে এবার 4-5 বার করে শাকটা আমি ধুয়ে নেব। আর শাকটা বাছতে বাছতে ভাই বাজার থেকে চলেও এসছে, এই কলপারেই মাছগুলো নিয়ে এসে কিন্তু বড় একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। তো যেহেতু শাকটা আমি নিয়ে চলে এসেছি, সঙ্গে আবার বাটিও নিয়ে এসেছি, শাকগুলো ধোয়া হয়ে গেলে মাছগুলো আমি একবারে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখো শাকগুলো সব আমার ধোয়া হয়ে গেছে, আর এই দেখো বাটি নিয়ে এসেও আমি রেডি হয়ে গেছি। আর এইখানে দেখো মাছ, চলো দেখাই কি মাছ এনেছে। তো এইখানে দেখো রিঠে মাছ এনেছে আজকে, আর অনেকটাই এনেছে। মাছটা আমি আগে ধুয়ে নেব, ধুয়ে তারপর কিছু মাছ এখান থেকে আলাদা করে রেখে দেবো কালকের জন্য। আর এইটার মধ্যে দেখো ছোটো একটা প্যাকেট, এর মধ্যে আছে মায়ের জন্য মাছ। মা যেহেতু অসুস্থ, আমরা যে মাছগুলো রান্না করি বেশি তেল মশলা দিয়ে রান্না করি, ওগুলো তো মা খেতে পারবে না। তো সেই জন্য দেখো এখানে শিঙি মাছ আনা হয়েছে মার জন্য। তো এই মাছটা মার জন্য আলাদা রান্না হবে, আর রিঠে মাছটাও আলাদা রান্না হবে। তো লবণটা দেখো আমি বাটিতে করে একবারে নিয়েই এসেছিলাম, খানিকটা লবণ মাখিয়ে রেখেছি।
ঠাকুর, মাছগুলো জ্যান্ত রয়েছে।
মাছগুলো দেখো বন্ধুরা এখনও পর্যন্ত কখন কেটেছে, এখনও পর্যন্ত কাটা মাছগুলোই ছটফট করছে।
কেন এই মাছের জন্য বলবো।
এই জন্য না আমার জ্যান্ত মাছ একদম আনতে বাজার থেকে ভালো লাগে না। তো বন্ধুরা দেখো এখানে লুচি ভেজেছি আমি, এটা ময়দা মাখা ছিল পরশু দিনের, কাল যেহেতু নিরামিষ ছিল ওইটা লুচি করে খাওয়া হয়নি, সেগুলোই আজকে ভেজে নিয়েছি সকালের টিফিনটা করার জন্য।
ওদিকে তোমরা দেখলে ভাত হয়ে গেছে, আর এইখানে দেখো কড়াইতে আমি রিঠে মাছটা ভাজা বসিয়েছি। আর আগেই মায়ের মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছিলাম, এটাও প্রায় হয়ে এসছে। ওটা পেঁপে দিয়ে ঝোল হচ্ছে, আর এটা আলু দিয়ে হবে। আর এদিকে দেখো শাকগুলো ধুয়ে আমি ঝুড়ির মধ্যে জল ঝরতে রেখে দিয়েছিলাম, আর ওপরে একটা ঢাকাও দিয়ে রেখেছিলাম, এগুলো এখন কেটে নেব। তো বন্ধুরা দেখো মায়ের মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের যে মাছটা ঝোল হবে সেই মাছটাও ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোল বসিয়ে দেবো। তো এই দেখো মাছটা ভেজে নিয়ে যে তেলটা ছিল তার মধ্যে আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তোমাদের তো বললামই আলু দিয়ে মাছের ঝোলটা করব, তো সেই মতো আলু দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আলু কষিয়ে মশলা দিয়ে তারপর জল দিয়ে দিয়েছি এর মধ্যে। পুরো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা এটা তো আমার ব্লগ, তো সেই জন্য আমি সব কিছুই তোমাদের একটু একটু করে শেয়ার করব বলেই পুরো রেসিপিটা শেয়ার করলাম না। তো চলো বন্ধুরা, ওদিকে মাছের ঝোলটা ফুটতে ফুটতে এদিকে আমি শাকগুলো কুচিয়ে নিই। শাক কুচানোর জন্য দেখো আমি একটা কুলো নিয়ে নিয়েছি। আর এই শাক বলো বাঁধাকপি বলো এই ধরনের জিনিস কুচানো আর কি, যেগুলো আর কি কুচাতে হয় সেই ধরনের জিনিস কাটতে কিন্তু কুলোতে খুব সুবিধা। তো সেই জন্য আমি সবসময় বাঁধাকপি কুচাই কুলোর মধ্যে, শাকও কুচাই কুলোর মধ্যে। তো ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা ফুটছে, এখন শাকটা কুচিয়ে নেব। তারপর আবার একটু রসুন ছাড়াবো, কেননা লাল শাকের মধ্যে রসুন না দিলে কিন্তু ভালো লাগে না। আর যেদিন আমাদের নিরামিষ থাকে সেদিন কিন্তু আমি শাক রান্না করি না, এই কারণেই। শাকটা আমি এনেছি শনিবার দিন, তো যেহেতু রসুন দেওয়া যাবে না সেই জন্য শাকটা আমি রান্না করিনি, রেখে দিয়ে আজকে রান্না করছি। শাকটা প্রায় কুচানো হয়েই এসছে, এটুকু কুচিয়ে নিয়ে এখন দেখি মাছের ঝোলটা কত দূর হয়েছে। তো ঝোলটা ফুটে গেছে, আর আলুটা যখন আমি কষাচ্ছিলাম, কষাতে কষাতে আধ সেদ্ধ হয়ে গেছিলো, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো এবার আমি দিয়ে দিলাম। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার শাকটা বসিয়ে দেবো, দিয়ে রান্নাঘরটা আমি তারপরে স্নান করে পুজো দিয়ে তারপর আবার আসছি।
পরিষ্কার করে নেব।
বন্ধুরা দেখো রান্নাঘরে রান্না করে সব কাজকর্ম সেরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো দিয়ে তারপর দেখো দুজনে মিলে একসাথে খেতে বসেছি। আর আজ কি কি রান্না করেছি সেগুলো তো তোমাদের বলেছি। আর এখানে দেখতে পাচ্ছ শাক নিয়েছি, শাকটা তো কালকের শাক ফ্রিজে রাখা ছিল, সেটুকু নিয়ে নিলাম। আর এই যে ডালটাও কালকের ছিল, আর আজ রান্না করেছি রিঠে মাছ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।